নমস্কার বন্ধুরা, বলো তো এটা কি? হ্যাঁ, এটা হলো আমের টক ঝাল মিষ্টি আচার। মশলাপাতি দিয়ে এইভাবে আচারটা করলে দারুণ খেতে হয়। দেখো তুলতুলে নরমও, ভেতরে জেল ঢুকে গেছে, চিনির জেল। তো চলো কিভাবে এই আচারটা বানাবো তোমাদেরকে আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করব। প্রথমে দু কেজি আম এই দেখো রোদে শুকিয়ে নিয়েছি, কিন্তু বেশিক্ষণ শুকায়নি, হালকা করে শুকিয়ে নিয়েছি। তা বাজার থেকে প্রথমে আমগুলোকে নিয়ে এসেছি আর সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তোমরা যদি আমি যেইভাবে আচারটা বাড়িতে বানিয়েছি, তোমরা যদি এইভাবে আচারটা বাড়িতে বানাও তাহলে খুব তাড়াতাড়ি বা খুব সহজে নষ্ট হবে না। আচারটা অনেক দিন, প্রায় এক বছর তোমরা সংরক্ষণ করে রাখতে পারে পারবে। আর এই আচার রুটি রুটির সাথে বা খাওয়ার পাতে শেষে বা মুখে ভালো লাগছে না, রুচি আসছে না, তখন বাটিতে করে নিয়ে চেটে চেটে খেতে খুবই ভালো লাগে। আর সবারই পছন্দের, ছোট থেকে বড় সবারই পছন্দের একটা জিনিস, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল আচার। তো প্রথমে আমগুলো তো ধুয়ে নিলাম পরিষ্কার করে, তারপরে আমগুলো আমি কি একটু চৌকো চৌকোভাবে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। আর এই সময় আমগুলো দিয়ে আচার করলে তোমাদের ভালোই হবে। আটিটা পুরোপুরি ভালোভাবে শক্ত হয়নি, হালকা হালকা শক্ত হয়েছে, তাই আমি আটির মানে আমটাকে টুকরো করে নিচ্ছি। এইভাবে দেখো কেটেছি, আর হালকা একটুখানি হলুদ ছড়িয়ে আর একটু নুন ছড়িয়ে আমগুলোকে মাখিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে একটা প্লাস্টিক পেতে মানে বিছিয়ে দিলাম আমগুলো। আর খেয়াল রাখবে আমগুলো কিন্তু দু ঘন্টা দু থেকে আড়াই ঘন্টার বেশি রোদে শুকাবে না। তারপর আমগুলো শুকিয়ে গেছে, আমি একটা ফ্রাই প্যানে চারটে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলো মৌরি, এক টেবিল স্পুন মৌরি, তারপরে এক চামচ জিরে, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জোয়ান। তারপরে তোমরা গোটা ধনেও দিতে পারো, এক চামচ গোটা ধনে। সব কটাকে ভালো করে হালকা আঁচে, বেশি আঁচ বাড়াবে না তাহলে পুড়ে যাবে মশলাগুলো। হালকা আঁচে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবে স্মেল বেরাচ্ছে, মানে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, তখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবে। আর একদমই গরম অবস্থায় গুঁড়ো পেস্ট করতে যাবে না, ঠান্ডা হলে তবেই পেস্ট করবে। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেল, তারপর আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা হয়ে গেছে গরম, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে যে আমগুলো হালকা শুকিয়ে রেখেছিলাম সেগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার আমগুলোকে একটু হালকা আঁচে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আর আমি প্রতি বছরই আমের আচার করে রাখি। আগের বারের আচার আমার এখনও আছে, এখনও নষ্ট হয়নি। আগেরবার আমি আমের জেলি বানিয়েছিলাম, তোমাদেরকে দেখবে আমার ভিডিওতে আছে আমের জেলি কিভাবে আমি বানিয়েছিলাম, সেটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। তোমরা যারা জেলি বানাতে চাও তারা আমার আগের ভিডিও খুঁজে বের করে নেবে, বা কেউ চাইলে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তারপরে একটু নুন দিয়ে দিয়েছি, আর এক চামচ বা দেড় চামচ আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দু কেজি আমের জন্য তোমার ওই দেড় কেজি মতন চিনি লাগবে। তোমরা জানোই তো যে আমের আচার করতে গিয়ে অনেকটা চিনি লাগে। তারপরে চিনিটাকে দিয়ে আর ওই নুন দিয়ে, নুনটা তোমরা এখানে বিট নুন মানে বিট লবণও ইউজ করতে পারো। লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে হালকা আঁচে, মনে রাখবে হালকা আঁচে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তোমরা অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এটাকে জাল দেবে হালকা আঁচে, আর মাঝে মাঝে এসে এটা নাড়িয়ে দেবে যাতে তলাটা লেগে না যায়। তারপরে দেখো মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা আমি পেস্ট করে নিয়েছি। দেখো পেস্ট করেছি, ভালো মতোই পেস্ট হয়েছে, সামান্য একটুখানি দানা দানা আছে। তারপরে দেখো আম থেকেও জল বেরিয়ে গেছে আর চিনিটা পুরোপুরি গলে গেছে, দেখো জল ছেড়ে দিয়েছে। এটা হালকা আঁচে তোমরা করতে থাকবে, দেখবে আমটাও তাতে না ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একদম বাড়িয়ে করতে যাবে না, তাহলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে জলটা শুকিয়ে যাবে, আমটার মধ্যে মানে জেলিটা ঢুকবে না পুরোপুরি, মানে মিষ্টিটা আমটা টানতে পারবে না তাড়াতাড়ি জলটা শুকিয়ে গেলে। দেখো অনেকটা জল বেরিয়ে গেছে এবং এবং অনেকটাই আমার আম টামগুলো দেখলে সেদ্ধ হয়ে গেছে। এইবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি ছড়িয়ে দিলাম। তোমরা মনে রাখবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট হালকা আঁচে এটাকে জাল দেবে আর মাঝে মাঝে নাড়িয়ে দেবে যেন তলা থেকে লেগে না যায়। তারপর এটাকে মশলা টশলা দিয়ে এইবার আমি ঢেকে রাখলাম, কারণ গরম অবস্থায় তো এটা আমি সংরক্ষণ করতে পারবো না। তোমরা এটা ঢেকে রাখবে, ঠান্ডা হলে তোমরা কাচের বয়াম হোক, কন্টেনার হোক, যে কোনো কিছুতে তোমরা এটা সারা বছরের জন্য স্টোর করে রাখতে পারবে। আর একটা কথা মনে রাখবে, তোমরা যদি নামানোর আগে যখন মশলা দিলে তখন যদি দু চামচ ভিনিগার দিয়ে দাও তাহলে এটা আরও বেশি দিন ভালো থাকবে, কোনো গন্ধ হবে না। বেশি দিন সংরক্ষণ করার জন্য তোমরা অবশ্যই এটা ভিনিগার দিয়ে নামাতে পারো। তাই দেখো সুন্দর আচার আমার তৈরি হয়ে গেছে। তো কার ভালো লাগলো?
দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে, আর একদম নরম তুলতুলে হয়েছে, ভেতরে যেন জেলি একদম ঢুকে রয়েছে। খেতে অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যদি এইভাবে বানাতে চাও, আমি যেইভাবে বানালাম রেসিপিটা, এইভাবে তোমরা চটপট বানিয়ে নিতে পারো। আর ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট।